সুপ্রিয় শিক্ষার্থীগণ, তোমাদের এর আগের আলোচনায় আমি Boyle's law, Charles law, combination of Boyle's and Charles law and ideal gas equation পড়ানো হয়েছে। তৎসঙ্গে সিগনিফিকেন্স অফ আর এই সম্বন্ধে আলোচনা করা হয়েছে। আজকে তোমাদের সকলের সামনে আজকে যে বিষয়টি আলোচনা করব, এটা পরীক্ষায় শুধু না, বাস্তব জীবনেও তোমাদের চিন্তা করা উচিত। সেটা হলো, পৃথিবীতে যত গ্যাস আমরা পাই সেগুলো সবগুলোই প্রায় বাস্তব gas. Carbon dioxide, nitrogen, oxygen, hydrogen ইত্যাদি ইত্যাদি গ্যাসগুলো বাস্তব গ্যাস। আইডিয়াল গ্যাসের সমীকরণ পুরোপুরি মেনে চলে এইরকম গ্যাসের সংখ্যা খুব কম। তাহলে বাস্তব গ্যাস এবং আইডিয়াল গ্যাসের সুনির্দিষ্ট ধারণা হইল, যে সমস্ত গ্যাস আইডিয়াল গ্যাসের আদর্শ গ্যাসের সমীকরণটি পুরোপুরি মেনে চলে উহারাই হলো আদর্শ গ্যাস, আর যারা মানে না তারা বাস্তব গ্যাস। তো এই যে মানা না মানা বা বিচ্যুতি হওয়ার জন্য কি গবেষণাটা, কি পার্থক্যটা এখানে আছে। যেমন আইডিয়াল গ্যাস সমীকরণে আদর্শ গ্যাস বা আইডিয়াল গ্যাস সমীকরণে P V equal to N R T, এগুলো পরিচয় সম্বন্ধে তোমরা জানো। পি হলো গ্যাসটির চাপ, ভি হলো গ্যাসটির আয়তন, এন হলো ওই গ্যাসের মোল সংখ্যা, আর হলো মোলার ধ্রুবক, টি হলো পরম শূন্য তাপমাত্রা বা কেলভিন টেম্পারেচার। তো এইটা হলো আদর্শ গ্যাসের সমীকরণ, আইডিয়াল গ্যাস ইকুয়েশন। এই গ্যাসে এই সূত্রটি যে সমস্ত গ্যাস মেনে চলে ওরা হলো আদর্শ গ্যাস, কিন্তু অধিকাংশ গ্যাস এটা মানে না। না মানার পিছনে দুটি কারণ। একটা কারণ হলো চাপের ত্রুটি, আর একটা হলো আয়তনের ত্রুটি। একটা হলো আয়তনের ত্রুটি। তো এই দুটি ত্রুটি কি একটু ভালো করে যদি বুঝে থাকো তাহলে এটা লেখা যাবে। সর্বপ্রথম দেখি আমরা চাপের ত্রুটি। একটা আবদ্ধ পাত্রে যদি আমরা গ্যাস নিই, গ্যাসে অসংখ্য কণার সমন্বয়ে গ্যাস একটি গঠিত। এই কণাগুলো সম্পূর্ণ পাত্রটি জায়গা দখল করে আছে।
এবং বলা হচ্ছে গ্যাসের আন্তঃআণবিক আকর্ষণ নাই, আন্তঃআণবিক আকর্ষণ নাই এইভাবে ধরা হয়। কিন্তু প্রকৃতপক্ষে আন্তঃআণবিক আকর্ষণ যদি না থাকে গ্যাসের মধ্যে, তাই এই কণাগুলো যখন এটা তরল হয়ে যাবে তখন তো এর আকর্ষণ না থাকলে তারা তরল কিভাবে হবে? আকর্ষণ যখন বৃদ্ধি পাবে তখন গ্যাস হবে, আকর্ষণ কমে আসলে তখন তরল হবে এবং সেটা চাপের প্রভাবে, আবার বেশি চাপ দিলে সেটা কঠিন হয়ে যাবে। তো অবশ্যই এই আন্তঃআণবিক আকর্ষণটাকে গ্যাসের অস্বীকার করা যাবে না এবং সেটা সংশোধন আকারে আসছে A N square by V square, অর্থাৎ এটা হলো একটা ফ্যাক্টর, এ হলো এ সমান একটা গ্যাসের ফ্যাক্টর। এটা সম্বন্ধে তোমাদের এই পর্যায়ে আলোচনাটা না করলেও হবে, একটা ধ্রুব সংখ্যা, আর এন হলো মূল সংখ্যা, ভি হলো আয়তন। এটা হলো আন্তঃআণবিক আকর্ষণ প্রত্যেকটি কণার। তাহলে গ্যাসের যখন চাপটাকে হিসাব করা হবে, ওই চাপের সঙ্গে এই চাপের সঙ্গে এটা অবশ্যই যোগ করতে হবে, অর্থাৎ পি সমান হবে পি সমান হবে P plus A N square by V square, এটা সংশোধিত চাপ, এটুকু লিখলেই যথেষ্ট। আর আয়তনের ত্রুটিটা হইল, ওরা বলছে গ্যাসটির আয়তন সম্পূর্ণ সামগ্রিক আয়তন ভি ধরছে ওরা, ওরা বলছে গ্যাসটি যে জায়গা দখল করে থাকে এটা খুবই নগণ্য, গ্যাসের কণাগুলো কণাগুলো যে জায়গাটি দখল করে থাকে এটাকে অস্বীকার তারা করছে বয়েলস এবং চার্লস এই সূত্রটা আবিষ্কার করার সময়। কিন্তু প্রকৃতপক্ষে ওই গ্যাসগুলোর একটা অবশ্যই আয়তন আছে, কারণ ওইগুলোকে তরল করলে আন্তর্ আকর্ষণ যখন কমে আসবে তরল হবে, তার একটা জায়গা দখল করবে, কঠিন হলো জায়গা দখল করবে। তো যদি আয়তন নাই বা থাকতো, কণাগুলোর যদি আয়তন না থাকতো, জায়গা না দখল করতো, তাহলে তারা কিভাবে তরল এবং কঠিন পদার্থ জায়গা দখল করে? সুতরাং আয়তনের সংশোধন হইল এই এই আয়তন থেকে এই আয়তনটা এন বিটা বিয়োগ করতে হবে। এই বিটা হলো একটা ফ্যাক্টর, অর্থাৎ ভ্যান্ডার ওয়াল ভ্যান্ডার ওয়ালের একটা সংশোধন ধ্রুবক একটা কণার। তাহলে সর্বশেষ সূত্রটি দাঁড়াইল P plus A N square by V square into V minus N B is equal to N R T. এটাই হলো ভ্যান্ডার ওয়ালের ভ্যান্ডার ওয়ালের সূত্র বা সমীকরণ, ভ্যান্ডার ওয়ালের সমীকরণ। এই সমীকরণ হলো সংশোধিত চাপের সংশোধন এবং আয়তনের সংশোধন করে এর ভ্যান্ডার ওয়ালের সংশোধন। যখন হাইড্রোজেনের বেলায় দুই গ্রাম যদি হাইড্রোজেন হয়, তখন এন এর মান হবে two by two equal to one. যদি নাইট্রোজেন হয় চব্বিশ গ্রাম বা আঠাইশ গ্রাম যদি নাইট্রোজেন হয়, তাহলে আঠাইশ ডিভাইড বাই আঠাইশ, তখন হবে এন এর মান ওয়ান, ইত্যাদি ইত্যাদি। তখন একটি মৌলের জন্য হবে P plus A divide by V square into V minus B equal to R T. এটা এক মোল গ্যাসের জন্য ভ্যান্ডার ওয়ালের সমীকরণ। এন এর মানটা বাইর করার জন্য লাগবে, এন এর মান বাহির করতে হবে ডাব্লিউ বাই এম, অর্থাৎ ভর ওজনের সঙ্গে আণবিক ভরটা বিয়োগ করলেই এন এর মানটা পাওয়া যাবে। ওই এন এর মানটা বসাইলে যে কোনো গ্যাসের আমরা ভ্যান্ডারওয়াল সমীকরণটি যত গ্রাম থাকবে তত গ্রামের বের করতে পারবো। এই তো হলো ভ্যান্ডারওয়ালের সমীকরণ, যেটা ওই আইডিয়াল গ্যাস, আদর্শ গ্যাস থেকে যে বাস্তব গ্যাস হয়েছিল তার বিচ্যুতির কারণে সংশোধিত সমীকরণ, চাপের সংশোধন এবং আয়তনের, এটা হলো আয়তনের সংশোধন, এটা হলো চাপের সংশোধন করে যে সূত্রটি পাইলাম সেটাই হলো ভ্যান্ডারওয়ালের সমীকরণ। এবং এই কাজটি ভ্যান্ডারওয়াল করছিল বলে তার নাম অনুসারে ভ্যান্ডারওয়াল সমীকরণ বলা হয়। তোমাদের সকলকেই ধন্যবাদ।